ও পারবো না আমি ছাড়তে সুমাইয়া, পারবো না আমি ছাড়তে লাইলা, ও আমি পারবো না। আরে গান মানেই তো বিনোদন, এটা তো সবাই জানে, গান মানেই তো বিনোদন।
হ্যাঁ হ্যাঁ,
আমার গান মানেই তো বিনোদন।
কি গান?
বিভিন্ন গান, এই যে লাইলা 100% লাভ লাভ।
তাহলে একটু গান শুনি।
গান শুনবেন?
হ্যাঁ
কেন ডুয়েট গান করতে চাচ্ছি মমো ভাইয়ের সহ, হয়ে যাক।
হ্যাঁ, হয়ে যাক। হ্যাঁ
তো মমো ভাই আপনি ডোলক বাজাবেন, আমি গান গাবো।
গাও।
তাহলে শুরু করে। হ্যাঁ,
বাড়ি সমস্যা হবে। হ্যাঁ, তুমি গাও গাও।
হ্যাঁ।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস আহ উ লাইলা আমার 100% লাভ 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 লাভ। লাইলা আমার 100% লাভ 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 লাভ। লাইলা আমার 100% লাভ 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 লাভ। লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্যে বসাচো আমারে নাইয়া, লাইলা বাসরে আছো।
আবার আবার।
লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্যে বসাচো আমারে নাইয়া, লাইলা বাসরে আছো।
বাবা,
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। সাক্ষী ছিল আসমান, জমিন ছিল যন্ত্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি অনেক সারা। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেই লোকে।
পারবো না আমি ছাড়তে তোকে।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না।
বাবা
ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুম আসে না মন মানে না, আমারটা মিতা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আর জেগে রই।
পারবো না
পারমি ছাড়তে তোকে, পারবো আমি সাথে তোকে,
পারবো না আমি
বলতে তোকে, আমি ছাড়তে তোকে, তাই তো পারবো না, তাই পারবো না, পারবো না, ও পারবো না আমি সাথে সুমাইয়া, পারবো না আমি সাথে লাইলা, ও আমি পারবো না।
কোনোভাবে তাই তাই
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। মনেরই ব্যথা, লাইলারই ব্যথা, লাইলা কেন আমার ভালোবাসা হয় না? পারবো না, পারবো না, আমি পারবো না, ও পারবো না আমি সাথে লাইলা, পারবো না আমি বলতে ও লাইলা, আমি আর পারবো না।
ওরে মন,
ওরে বোকা মন, বোবা মন,
বোবা চলে যায়,
চলে যায়, ছুটে যায় সে আপন দিকে দূর।
দিকে তোর, তাই
তাই পারবো না, তাই আমি পারবো না, তাই পারবো না, ও পারবো না আমি সাথে লাইলা, পারবো না আমি বলতে লাইলা, আমি আর পারবো না।
আমি-
খোকা বাবু যাই, লাল জুতা পাই, দিদি দিদি আসা হুটকি মেরে যায়।
খোকা বাবু
যাই, লাল জুতা পাই, বড় বড় দিদি আসা হুক্কি মেরে যায়, তাই নাকি?
দাদু
গেল চমকে, পাড়াত গেল উমকে, গেল উমকে,
মাথা কি দেখে হায়, খোকা
বাবু যাই, লাল জুতা পাই, বড় বড় দিদি আসা হুক্কি মেরে যায়।
সাবাস।
ধন্যবাদ সবাই। মানে গান মানে সাদা, এক মিনিট এক মিনিট, গান মানে কিন্তু বিনোদন, সবাই তো লাইভে আছে, গান মানে বিনোদন, ভুল তো হইতেই পারে একটা সামনে, মানে না দেখে গাইছি ভুল তো হইতেই পারে, সবাই তো মানে না না আমি বলি একটু স্পর্শ করে দিই, ওই যে সুমাইরে বইরা লাইছি না, এলেরাই তো ইয়া হ্যাঁ।
ভুল হয়নি,